আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে চলে এসেছি গাজীপুরের ঐতিহ্যবাহী মসজিদ দেখতে, নান্দনিক মসজিদ হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ। এই মসজিদ সম্বন্ধে আজকে আপনাদের অনেক কিছু জানাবো, সো আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। গাইস দেখুন, নান্দনিক একটি মসজিদ। এই মসজিদটি অনেক বিশাল পরিসরে জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। দেখতে থাকুন ভিডিও। আমরা এখন ভিতরে ঢুকতে শুরু করলাম আমরা, সাথে থাকুন আপনারা সবাই, দেখতে থাকুন ভিডিওটি।
গাইস, আজ আমি আপনাদের নিয়ে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভাংনাহাটির হাজী আব্দুস সাত্তার জামে মসজিদে। অত্র এলাকার ভিতরে অসম্ভব দৃষ্টিনন্দন সুদৃশ্য একটি মসজিদ হচ্ছে হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ। 5.5 একর জমির উপরে মসজিদ, মাদ্রাসা, হেফজখানা সহ এই মসজিদটি অবস্থান দখল করে আছে এবং এখানে তাদের একটি পারিবারিক কবরস্থানও আছে। এই মসজিদটি বানানোর ক্ষেত্রে এটার যে শিল্পশৈলী বা কারিগরি স্থাপত্য, আর্কিটেকচারাল সাইটগুলো যদি বলি, এগুলো দেশি এবং বিদেশি উভয়ের সন্নিবেশে দুজন আর্কিটেক্ট ক্যালিগ্রাফির জন্য এখানে কাজ করেছে। তুরস্ক থেকে এবং বাংলাদেশে একজন আর্কিটেক্ট কাজ করেছে এখানে। সবকিছু মিলিয়ে সুন্দর একটি মসজিদ। আজকে অনেকেরই বাংলাদেশে বা ঢাকার শহরের আশেপাশে বসবাস করে, তাদের অনেকেরই এই মসজিদটি সম্পর্কে সেরকম ধারণা নেই। আমি ভেতরে আপনাদেরকে নিয়ে যাব, কথা বলবো মসজিদটির নির্মাণশৈলী এবং সবকিছু, কত মুসল্লি এখানে একসাথে নামাজ আদায় করতে পারে সবকিছু।
বিশাল জায়গা নিয়ে তৈরি করা হয়েছে এই মসজিদটি, দর্শক দেখুন। আর প্রচুর ছাত্রছাত্রী এখানে পড়ালেখা করে।
দেখে মনে হতে পারে এটি একটি মুঘল স্থাপনা। শ্রীপুরের প্রত্যন্ত ভাংনাহাটি গ্রামের শুনশান নীরবতার ভিতরে টানা কয়েক বছরের নির্মাণ তৎপরতার পর মুসল্লিরা উপহার পেয়েছেন বিশাল এই মসজিদ। প্রাচীন এবং আধুনিক স্থাপনার সংমিশ্রণে এক অনবদ্য নির্মাণশৈলী রয়েছে এই মসজিদের প্রতিটি অংশ জুড়ে। মসজিদে রয়েছে পাশাপাশি স্থাপিত 110 ফুট দৈর্ঘ্য দুটি নয়নাভিরাম মিনার।
এই মসজিদটিতে প্রায় 300 ধরনের ক্যালিগ্রাফি আছে। তুরস্কের একজন calligrapher doctor Muzaffar PhD in calligraphy তিনি করেছেন। পুরো মসজিদটির দেয়াল জুড়ে সূরা রহমান, আয়াতুল কুরসি সহ কোরআনের বিভিন্ন আয়াত লেখা আছে। সবগুলো মিলিয়ে এই মসজিদটির ক্যালিগ্রাফিগুলো অসাধারণ। এবং মসজিদের বাইরে যে সমস্ত ক্যালিগ্রাফিগুলো আছে সেগুলো আর এগুলো একই ধরনের নির্মাণ করা হয়েছে। আর ক্যালিগ্রাফির প্রতিটি অক্ষর আলাদা আলাদা পাথর কেটে বসানো হয়েছে। মসজিদটিতে রয়েছে চারটি বিশাল গম্বুজ। নীল টাইলসে মোড়ানো গম্বুজগুলোর ভিতরেও কারুকাজ মণ্ডিত। মসজিদের ভিতরে ও বাইরে ব্যবহার করা হয়েছে মূল্যবান মার্বেল পাথর। পুরো মসজিদটি মার্বেল পাথরে মোড়ানো। পৃথিবীর সেরা নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে এখানে।
প্রতিষ্ঠাতা যিনি করছেন উনি হচ্ছেন এই এলাকার যিনি স্থায়ী বাসিন্দা হাজী মোহাম্মদ আব্দুল সাত্তার, আর ওনার নিজের নাম অনুসারে এই মসজিদটির নাম রাখা হয় হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ। এই যে উপরে ওঠার সিঁড়ি, আর এই সিঁড়িতে আমরা এখন উপরে উঠবো। আর এখানকার যে সব শিক্ষক আছে ওনারা সবাই অনেক এডুকেটেড, বড় বড় ডিগ্রিধারী সব টিচার এখানে নিয়োগ দেওয়া হয়েছে, যাতে বাচ্চাদের পড়ালেখা ভালোভাবে হয়, তারা সঠিক শিক্ষাটা পায়। দেখুন উপরকার ভিউ, উপর থেকে কত সুন্দর দেখা যায় মাদ্রাসাতে। আমরা এখন আছি দোতলাতে।
শুধু স্থায়িত্বের কথা চিন্তা করেই নয়, মুসল্লিদের সুবিধা সহ ধর্মীয় স্থাপনার ভিতর দিয়েও আলাদা এক উপলব্ধি জায়গা নিয়ে আবহাওয়া রয়েছে মসজিদটিতে। এখানে মসজিদের ভিতর এবং বাহির মিলিয়ে ৫,০০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে এবং শুক্রবারে মসজিদে নিচতলা, দোতলা সহ মাঠ পর্যন্ত মুসল্লিতে ভরে যায়। দূর দূরান্ত থেকে মানুষ গাড়ি নিয়ে আসে এবং এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আর এখানে একসাথে প্রায় ২০০ গাড়ি পার্কিংয়ের জায়গা আছে।
এগুলো যাতে ভালোভাবে মুসল্লিরা খুতবা শুনতে পারে তার জন্য অনেক দামি দামি সাউন্ড সিস্টেম এখানে ব্যবহার করা হয়েছে।
তবে এই মসজিদটির দোতলায় বেশি আলো বাতাস পৌঁছে। এই মসজিদটিতে রমজান মাসের জন্য আন্তর্জাতিক মানের হাফেজ নিয়োগ দেওয়া হয়। এত সুন্দর পরিবেশের মসজিদ এবং মাদ্রাসা গাজীপুরের দ্বিতীয়টি নেই। আমি চাই আপনারা সবাই এসে এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখে যান, উপলব্ধি করে যান এর সৌন্দর্য।
আমরা এখন এই মসজিদটি থেকে বের হয়ে যাব, আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। গাইস, আপনারা চাইলে আসতে পারেন এই মসজিদটিতে, নান্দনিক মসজিদটি দেখে যেতে পারেন। এটি মাওনার খুব কাছে, মাওনা চৌরাস্তার খুব কাছে একটি জায়গা অবস্থিত। গাইস, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।